পপুলার সিএমএস যেটা আমরা যদি গুগলে সার্চ দিই স্যার, ওয়ার্ডপ্রেস প্রথমেই চলে আসে। ওয়ার্ডপ্রেস কি? Dimensional global content management system বা C M S, market preparing forty থেকে forty three percent all website due flexibility, the vast plug in contents and user friendly interface. Other top conditioner intelligence Shopify আছে ই কমার্সের জন্য, উইক্স আছে, বিল্ডার, জুমলা, ড্রুপাল, স্কোয়ার, এরকম আরও ধরনের ওয়েবসাইট আছে। তার মধ্যে সবচাইতে পপুলার হচ্ছে আমাদের WordPress. WordPress in market lead over the কি সিএমএস এর মধ্যে সিক্সটি টু পার্সেন্ট মার্কেট ধরা আছে। শপিফাই আপনার আছে, এরপরে তারপরে আছে উইক্স, তারপরে স্কোয়ার স্পেস, জুমলা আছে, তারপরে আছে কি ড্রুপাল, ওয়েবফ্লো, তারপরে গোস্ট, এরকম ধরনের অনেক কিছু আছে। এগুলো সবকটাই হচ্ছে সিএমএস। হচ্ছে ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেস মিন হচ্ছে একটা সিএমএস, এবং ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডের জন্য যে ল্যাঙ্গুয়েজটা ইউজ করা হয় এটা হচ্ছে কি পিএইচপি। এটা কি ইউজ করা হয়? পিএইচপি। ওকে, তো ওয়ার্ডপ্রেস সম্পর্কে যদি আমরা একটু জানি, ওয়ার্ডপ্রেসের দুইটা ওয়েবসাইট হয়, ওয়ার্ডপ্রেস সিএমএস এর দুইটা ধরন হয়, একটা হচ্ছে ওয়ার্ডপ্রেস ডট কি ওআরজি, আরেকটা হচ্ছে ওয়ার্ডপ্রেস ডট কম। প্রথমেই যদি আমরা চলে যাই, ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট আছে দুইটা, অনেকেই ভুল করেন, সেক্ষেত্রে ডাইরেক্ট ডট কম লিখলে যেটা, এটা কমার্শিয়াল পারপাস, এটাও ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট। আরেকটা ওয়েবসাইট আছে ওয়ার্ডপ্রেস ডট এখানে ওআরজি যেটা, এটা হচ্ছে অর্গানাইজেশন, এটা ওপেন সোর্স, এটা একদম ফ্রি, সব কিছু মূলত ইউজ করব আমরা ওয়ার্ডপ্রেস ডট ওআরজি সম্পর্কে আমরা আরেকটু ধারণা নিতে পারি। ওয়ার্ডপ্রেস সিএমএস হচ্ছে কি, এটা অ্যালার কি কি করতে পারে, ওয়ার্ল্ড মোস্ট পপুলার সিএমএস। এটা অ্যালাইং কি ইউজার ক্রিয়েট করতে পারে, ম্যানেজ করতে পারে, পাবলিশড ওয়েবসাইট কন্টেন্ট, হ্যাঁ, উইদাউট এক্সিস্টিং কোডিং, কোনো কোডিং ছাড়া। ইউজিং কি থিম ফর কি ডিজাইনের জন্য থিম ইউজ করা হয়, ফিচারের জন্য কি প্লাগ ইন ইউজ করা হয়, like e commerce, S E O ranking, user friendly dashboard, build fast everything. এটা কর্পোরেট আপনার site and online store powered by কি পিএইচপি। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম কি স্যার? পিএইচপি। ডাটাবেস লাইক হচ্ছে কি মাইস্কেলের দ্বারা এটা মূলত হচ্ছে চলে। তো এইটা হচ্ছে কি feature is a use a dashboard interface, খুব content and user friendly beginner জন্য। ফ্লেক্সিবিলিটি কি সাপোর্ট করে blog, e commerce, portfolio, others design, যে কোনো জিনিস করা যায়। তারপরে কাস্টমাইজেশন কি, এটা ডার্ক অ্যান্ড অফ করে ব্লক এডিটর দিয়ে করা যায়। ওপেন সোর্স, ফ্রি ইউজ, আর হচ্ছে মুডলি ডিস্ট্রয়েবল, ম্যাসিভ কমিউনিটি সাপোর্ট পাইবেন, অনেক বড় এটার কমিউনিটি আছে। এটা front end, what is a visitor of H T M L C S S, ব্যাকএন্ডের জন্য কি স্যার পিএইচপি ইউজ করে, আর ডাটাবেজের জন্য কি টেক্সট, ইমেজ, সেটিংস ইত্যাদি।
তো সেই ক্ষেত্রে এখানে দেওয়া আছে কমন কিছু ব্লগ, বিজনেস ওয়েবসাইট করতে পারবেন, অনলাইন স্টোরেজ, ই কমার্স করতে পারবেন, প্রোফাইল করতে পারবেন, মেম্বারশিপ সাইটও ফরাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওয়ার্ডপ্রেস কি? ওআরজি, সেলফ হোস্টেড, আপনার হোস্টেড, আপনার হচ্ছে নিজের হোস্টেড কিনে ওইটাতে হোস্টিং করতে পারবেন। আর ওয়ার্ডপ্রেস ডট কম ইউজ করলে এইটাতে পেইড, পেইড করতে হবে, ওরা হোস্টিং টোস্টিং যা লাগে সব কিছু আপনার প্রোভাইড করবে, কিন্তু এটা আপনার কি করতে হবে, কিনে ইউজ করতে হবে। লিঙ্ক আপনাদের গ্রুপে দিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা? জ্যাম্প, কি নামে স্যার? জ্যাম্প। জ্যাম্প আছে, লারাগন আছে, ওয়াম্প আছে, যে যেটা মনে করেন যে ডাউনলোড করবেন করে নিতে পারেন। পিএসপির এখন টু পয়েন্ট থার্টি, এইটাও ডাউনলোড করতে পারেন। কেউ যদি মনে করেন এইটা ডাউনলোড করবেন এটাও করতে পারেন, যেটা খুশি, যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড, এইভাবে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে
করা হয়েছে। আচ্ছা, আজকে আমরা তাহলে একটু পিভট টেবিল নিয়ে আলোচনা করব। পিভট টেবিল নিয়ে কি করব? একটু আলোচনা।
স্যার। এই যে এখান থেকে ডাউনলোডে সেভ দিলে এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এটা ডাউনলোড হইতে একটু টাইম লাগবে, আমার এটা আগে থেকেই সেট আপ দেওয়া আছে। লারাগন আছে, তারপরে ওয়াম্প আছে, এই ধরনের যে কয়টা মনে করেন আপনি গুগল এইভাবে লিখতে পারেন যে পিসি রে P C
এটা হচ্ছে কি, আমরা শিটটা ওপেন করেছি। এই শিটে একটা একটা
server
এখানে আমার কাস্টমার থাকবে, name থাকবে, প্রোডাক্ট থাকবে, price, এই কোয়ান্টিটি আছে, আছে, সেলস quantity আছে,
server set up my P C software ware list দেন, এরকমভাবে গুগলে যদি সার্চ দেন স্যার, আপনার কি কি সফটওয়্যার এখানে কাজ করতে পারবেন সব এখানে দেওয়া আছে।
sales আছে, এরকম কয়েকটা ছোট
লিনাক্সের জন্য, মাইক্রোসফটের জন্য কি সব এই জায়গাতে দেওয়া থাকবে স্যার, সুন্দরভাবে পেয়ে যাবেন।
Pivot channel.
Free
তো পিভট টেবিল ব্যবহার করে আমরা কি করতে পারি?
server
আসলে ডেটাকে
server
ডেটার অ্যানালাইসিসের যে বিষয়গুলো থাকে, কি ধরনের প্রেডিক্ট করতে হবে সেই বিষয়গুলো predict প্রেডিক্ট দিতে সহায়তা করে।
software for, এখান থেকে যদি দেন, এই যে স্যার এখান থেকে আপনি কয়েকটা নাম পেয়ে যাবেন সুন্দরভাবে, জ্যাম ম্যাম, তারপরে ক্লাউড, এখানে অনেক ধরনের আছে।
কোন ধরনের এই প্রেডিক্ট দিতে সহায়ক।
তো আপনারা মূলত হচ্ছে জ্যামটাই সবচাইতে বেশি পপুলার, তো জ্যামটাই মূলত ইউজ করে থাকি, যে কোনোটাতে হবে। তো প্রথম অবস্থায় জ্যাম যখন সেট আপ দিবেন, আমার আপনার কাছে আমার কাছে সফটওয়্যারটা এরকম, আমার কাছে যেহেতু ইনস্টল করা আছে এরকম একটা চলে আসবে। আজকে শুধু আমি জ্যাম এইভাবে আমি যখন নিলাম, তো এখানে একটা জ্যাম্প নামে একটা সফটওয়্যার আমার এখানে দেখাবে।
এখানে আমরা
তো এইটা একটা সফটওয়্যার আসছে জ্যাম কন্ট্রোল স্যার, এখানে যদি আসলো প্রথমে অ্যাপাচি আর মাইস্কেল, পিএইচপি রান করাইতে হলে অ্যাপাচি লাগবে, আর মাইস্কেল ডাটাবেস রান করানোর জন্য অ্যাপাচি লাগবে।
আসলে পিভট চার্ট
এখান থেকে এই দুইটা জিনিস আমি স্টার্ট করে নিব। প্রথমে সফটওয়্যার সেট আপ দেওয়ার পরে এরকম একটা কিছু পাবো। কোনো কারণে এইগুলা যদি বন্ধ হয়ে থাকে, কোনো কারণে আপনার সাইটটারে আপনি সার্ভার বানাইতে পারবেন কি না। তো এইটার কারণে মূলত ওয়ার্ডপ্রেস পরিচালনা করার জন্য দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে সার্ভার আর একটা হচ্ছে ডাটাবেস। তো সার্ভার ক্রিয়েট করার জন্য এখান থেকে এক্সপ্লোরে চলে যাব, যাওয়ার পরে এখান থেকে যাব এইচটি ডক্স, এখানে আমি একটা নিউ, এখানে আপনাদের প্রথমে সেট আপ দেওয়ার পরে যা থাকবে সব কিছু এইভাবে ডিলিট করে দিবেন, ডিলিট, যা থাকবে সব ডিলিট।
যেমন এটা আমরা করতে পারছি, এটা সাম অফ ইউনিট প্রাইস কাউন্টেড।
আপনার এখানে প্রথম সেট আপ করার সময় ডিফল্ট কিছু ফাইল থাকে, দরকার নাই। প্রথমে কোথায় যাবেন? লোকাল হোস্ট, লোকাল সি থেকে জ্যাম, জ্যাম থেকে এইচটি ডক্স, এটার মধ্যে একটা ফাইল ক্রিয়েট করলাম।
আমি প্রথমে
আপনাদের ব্যাচ নাম্বার কত?
কি পাইভট টেবিল থেকে আমরা কি আমরা ক্যাটাগরি ওয়াইজ প্রাইস,
ডাব্লিউপি ছাব্বিশশো ওয়ান না? ওকে, এইটা নামে একটা ফোল্ডার নিলাম। এখন ফোল্ডার নিলাম আর হয়ে গেল। এখান থেকে স্যার যদি যাই অ্যাডমিনে,
ক্যাটাগরি দেখতে পাচ্ছি,
কনফিগ, তো এটার মধ্যে যদি যাই স্যার অ্যাডমিন, অ্যাডমিনে যদি যাই, এখানে জাস্ট আমার এই ফোল্ডারটা শো করতেছে সার্ভারের মধ্যে।
ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ আছে, এই জিনিসগুলো রয়েছে।
তো এটার মধ্যে কিচ্ছু নাই স্যার, কিচ্ছু আছে? কিচ্ছু নাই। আবার অনেকেই এরকমভাবে ডাইরেক্ট লোকাল হোস্ট লিখেও আসতে পারেন, লোকাল হোস্ট এখানে বললে এটা চলে আসবে। যেহেতু এটার ভিতরে কিছু নাই, তো সেই ক্ষেত্রে আমরা এখন চলে যাব স্যার এখান থেকে ওয়ার্ডপ্রেস ডট ওআরজি থেকে না স্যার, এটাতে আসার পরে great WordPress, WordPress set up দেওয়ার জন্য প্রধান শর্ত হচ্ছে এখান থেকে গ্রেট ওয়ার্ডপ্রেস নামে যেই জিনিসটা আছে এটা আমরা ডাউনলোড করে ফেলবো।
কোথায় আছে
এটা কি করে ফেলবো? ডাউনলোড করে ফেলবো।
ডেটা সোর্স আছে কোথায়? এক শিটে আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা হচ্ছে আমাদের
জ্যাম্প দরকার নেই আমার।
আরেকটা শিটে রয়েছে যেখানে আমরা
এখান থেকে আসলাম, এটা এখন ডাউনলোড হওয়া শুরু হবে কিছুক্ষণের মধ্যে। এই যে ডাউনলোড সিক্স পয়েন্ট নাইন, ওয়ার্ডপ্রেসের ভার্সন এখন কত চলে? Six point nine. তো আবার যদি ইচ্ছা করেন এখান থেকে এটারে ডাউনলোড করার জন্য যখন ক্লিক করবেন সোজা ডাইরেক্ট এখানে আপনার কি হয়ে যাবে? ডাউনলোড হয়ে যাচ্ছে। এখানে ক্লিক করলে কি আসবে? একটা ভার্সন আসবে, এরপরে এখান থেকে কি ডাউনলোড শুরু হয়ে যাবে। আমরা দুইটা মিনিট একটু ওয়েট করি। তার আগে ওয়ার্ডপ্রেস সেট আপের জন্য স্যার মূলত আপনার একটা ডাটাবেজের নাম লাগবে। কি লাগবে স্যার? ডাটাবেজের নেম। জ্যাম্পের যেরকম এইটা দেখছিলাম লোকাল হোস্ট, আরেকটা আছে ডাটাবেস ক্রিয়েট করার জন্য জ্যাম থেকে মাই স্কেলের যেটা আছে না স্যার, এইটা একটু স্যার অ্যাডমিনে চলে যাব।
বাটনে ক্লিক করছি,
আসছি sir, local host P H P my admin নামে একটা কি ইউআরএল চলে আসলো, আসছে না স্যার?
অ্যাক্সেসরিজের ব্যাগের প্রাইস কত সেটা দেখাচ্ছে এবং ইলেকট্রনিক্স
তো এটা ওপেন হচ্ছে, একটু লোডিং টাইম নিবে স্যার, যেহেতু আমার পিসিটা সার্ভার, সার্ভার স্টার্ট হইতে একটু টাইম নিবে।
কত হয়েছে। বিষয় হচ্ছে আমি যখন এটাকে কন্ট্রোল সি কপি করে আমি এখানে কন্ট্রোল ভি পেস্ট করি, এখানে আমি পেস্ট করলাম।
ওকে, চলে আসছে স্যার এখনই।
যদি চান করেছি
তো এখানে দেখেন ওয়েব টেস্ট এই ধরনের অনেক কিছু ছিল।
ওয়াইজ
তো এই ডাটাবেসটা আমি ইচ্ছা করলে আমি ডিলিট করে দিতে পারি। এখান থেকে যাব অপারেশন, ডাটাবেস ডিলিট কিভাবে করে আমি এটাও শিখাই দিচ্ছি এখন। রিমুভ,
ক্লিক করে যে পিভট পিভট ট্যাবুলেশন এখানে আমরা যাই, এখানে গিয়ে আমরা আলাদা করে কি করতে পারবো, ডেটাগুলো বের করে দেখতে পারবো।
রিমুভ ডাটাবেস আছে, তো এখান থেকে রিমুভ ডাটাবেস, ওকে। তারপরে এইটারে আমি ডিলিট করে দিলাম, অবাঞ্ছিত কোনো কিছু আমি রাখতেছি না।
এখানে
এখান থেকে অপারেশন, অপারেশনে যায় ঠিক এখানে কি ডপ, ওকে, এটা ডিলিট করে দিলাম ডাটাবেস।
অপশনে চলে যাই, টেবিল অপশনে গিয়ে আমরা কি করব, এখানে ক্যাটাগরি দেওয়া আছে, ঠিক আছে। আমি ক্যাটাগরি না দিয়ে আমি কি করব,
তো ডাটাবেস ডিলিট করলাম, আপনাদের করার দরকার নেই, আপনাদের কিচ্ছু থাকবে না, আপনাদের খালি এই কয়টা জিনিসই থাকবে, এই কয়টা লালার দরকার নাই। আমি এখান থেকে একটা নিব হচ্ছে কি স্যার, নিউ, ডাটাবেসের নাম কি নিউ, নিউ থেকে ক্রিয়েট ডাটাবেস, এখানে একটা নাম দিলাম স্যার ছাব্বিশশো কত এক, ডাটাবেসের নাম কত ছাব্বিশশো এক, ছাব্বিশশো এক নামে একটা ডাটাবেস ক্রিয়েট হয়ে গেছে স্যার।
এখানে প্রোডাক্ট ওয়াইজ কিন্তু আমরা ডেটাগুলো বের করব, ঠিক আছে। এবার আমরা এখানে আমাদের
তো এইটা আমার থাক। এবার ওয়ার্ডপ্রেস যেটা আমি ডাউনলোড করছিলাম স্যার, আমরা ওইটাতে একটু চলে যাব।
এখানে ফিল অপশনে গিয়ে মাউসের ক্লিক করে
ওয়ার্ডপ্রেস যেটা ডাউনলোড দিছিলাম এটা এখনো ডাউনলোড হচ্ছে, আর দু এক সেকেন্ড লাগবে, হইলেই স্যার আমরা এটারে আমরা একটা নির্দিষ্ট জায়গায় রাখবো।
মাউসের করে যখন সবগুলো ডেটা আছে, এখন এই ডেটাগুলো কিন্তু একটা র ডেটা, এই র ডেটাকে প্রসেস করে আমি কি করব, একটা অ্যানালাইসিস ডেটা বের করব। হ্যাঁ, অর্থাৎ ডেটা এগুলোর উপরে অ্যানালাইসিস করে আমি যেই ডেটাটা বের করব, সেই ডেটাগুলো বের করার জন্য যে মাধ্যমটা সেটা হচ্ছে কি পিভট টেবিল।
xampp P S P I N file,
পিভট টেবিলের মাধ্যমে আপনি কি করতে পারবেন, যে কোনো ডেটার একটা সারাংশ বের করতে পারবেন। আসলে টোটাল ডেটা না কি করতে পারবেন, ফিল্টার ওয়াইজ
এইবার হয়েছে স্যার মাত্র। এইবার এটারে আনজিপ করলাম,
ডেটাটা ভবিষ্যতে আসলে কোম্পানি প্রফিটে থাকবে কি লসে থাকবে সেই বিষয়টা আগে থেকে কি করতে পারবেন, অ্যানালাইসিস,
এইবার ওয়ার্ডপ্রেসের মধ্যে এইটার মধ্যে নিয়ে নিলাম,
ঠিক আছে। অ্যানালাইসিসের জন্য আপনাকে কি করতে হয়, ডেটাগুলো নিয়ে আপনাকে রিসার্চ করতে হয়।
কন্ট্রোল সি, আচ্ছা কন্ট্রোল সি,
তাহলে ডেটা রিসার্চ করার জন্য যে টুলটা সেই টুলটা হচ্ছে
ওকে। এইটার মধ্যে থেকে এখন যা কিছু আছে সব কিছু এইটার মধ্যে আমরা রাখলাম,
আমি এখানে কি বের করেছি, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ক্যাটাগরি ওয়াইজ বের করেছি।
ওকে
এখন এই ক্যাটাগরি কোন ক্যাটাগরিতে কি পরিমাণ ইউনিট প্রাইস চলে আসছে সেটা আমরা এখানে দেখার চেষ্টা করেছি, ঠিক আছে।
ওকে। তাহলে এখানে ফাইল রাখলাম স্যার। ফাইল রাখার সাথে সাথে ইন্ডেক্স এই ফোল্ডারে আসছিলাম, ফোল্ডার আসার সাথে সাথে আগে রান করলে কি খালি দেখাইতো, এইবার যখন ক্লিক করলাম তখন স্যার কিছু একটা লোড হচ্ছে মনে হচ্ছে স্যাররা, দেখেন
আলাদাভাবে এটাকে আমি কপি করে কাউন্ট অফ ইউনিট প্রাইস, মানে
কিছু একটা লোড হচ্ছে।
প্রত্যেকটা কাউন্ট অ্যাক্সেসরিজের কত করে প্রাইস রাখা হয়েছে,
আচ্ছা, এবার স্যার দেখেন প্রথমেই যাচ্ছে কি ল্যাঙ্গুয়েজ কি দিব, বাংলা দিব?
প্রাইস কত, পঁয়ষট্টি করে এক্সট্রা।
বাংলা দিলে মনে হয় ভালো হয় না, এই ক্ষেত্রে ইংলিশই বেস্ট, তো ইংলিশ দিয়ে দিলাম। প্রথমে বলতেছে কি database name, database user name, database password, database host, table prefix.
এখানে নতুন করে আর কোনো ডেটা না
মূলত এইখানে আমি এই যে ছাব্বিশে এক নামে ডাটাবেস ক্রিয়েট করছি না স্যার, এইখানে এই যে ডাটাবেস নেম যেটা এইটা হবে, আর বাদবাকিগুলা স্যার আমি দিচ্ছি, যা দিব আপনারাও তাই দিবেন। তো এখানে হচ্ছে ছাব্বিশশো এক ডাটাবেস নেম রুট, ডিফল্টভাবে কি রাখবো রুট, পাসওয়ার্ড রাখবো ব্ল্যাঙ্ক, লোকাল হোস্ট লোকাল হোস্টই থাক, টেবিল প্রিফিক্স টেবিল প্রিফিক্সই থাক।
সামারাইজ
ওকে, রান অ্যান্ড ইনস্টল। আমি যদি এখান থেকে রান অ্যান্ড ইনস্টলে চলে যাই, তো সাইটের নাম আমি দিলাম ডাব্লিউপি ছাব্বিশ জিরো ওয়ান টাইটেল, ইউজার নেম দিলাম অ্যাডমিন, যেটা দিয়ে আমি লগ ইন করবো ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে।
ছোট থেকে বড়
তারপরে স্যার এখানে পাসওয়ার্ডও দিলাম অ্যাডমিন, বলতেছে ভেরি ভেরি উইক, সমস্যা নাই, কনফার্ম। তারপরে আমি এখান থেকে দিয়ে দিলাম admin
কাজ এখানে করতে পারি।
at the rate Gmail dot com, demo একটা মেল দিলাম, এগুলো পরবর্তীতে চেঞ্জও করা যায়। ডায়লগ কি দিবেন কি দিবেন না, এটা দিলেও চলে না দিলেও চলে। ওকে, এটা আমি যখন ক্লিক করলাম, এখন আমাদের ওয়ার্ডপ্রেসের যেই ইন্টারফেসটা বা ড্যাশবোর্ডটা ওইটা এখন সেট আপ হয়ে যাবে। ডিফল্টভাবে আমি একটা ওয়েব পেজ ক্রিয়েট করে ফেলতে পারবো। ওকে, সাকসেসফুল।
আবার যদি আমরা চাই যে
ওকে, তাহলে আমরা এখন যখন যাব এখান থেকে ছাব্বিশশো একে যখন গেছিলাম স্যার, এখন দেখেন আমার একটা ওয়েবসাইট চলে আসছে, ডাব্লিউপি এটা দিছিলাম ব্লগ সাইট, এটাতে ক্লিক করলে একটা কিছু আসে, আসছে।
কমেন্টের কত সেলস
এটা একটা ওয়েবসাইট, সিম্পল পেজ, পেজে গেলাম, পেজেও কিছু আছে, তারপরে এখানে অ্যাবাউট পেজ, তারপরে এফএকিউ, ফুটারের মধ্যে অনেক কিছু দেখাচ্ছে। এইটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের একদম বেসিক যে সেট আপ করার পরে যে জিনিসটা আসে এইটাই ওই ইন্টারফেসটা মূলত। এইবার স্যার এই ইন্টারফেসের পাশাপাশি এখান থেকে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে ডাব্লিউপি লগ ইন করে মূলত হচ্ছে এখান থেকে এটা ড্যাশবোর্ডটা আমরা দেখার চেষ্টা করব। যেহেতু ডাইনামিক সাইট, কোনো কিছু চেঞ্জ করতে গেলে আমার ড্যাশবোর্ডে যাইতে হবে, তো সেক্ষেত্রে আমি এখানে লিখলাম ডাব্লিউপি অ্যাডমিন লগ ইন করার জন্য। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়েছিলাম কি অ্যাডমিন, আরেকটা পাসওয়ার্ড কি দিয়েছিলাম ইউজার নেমও অ্যাডমিন, পাসওয়ার্ডও কি অ্যাডমিন। তো আমরা যখন নিলাম তখন স্যার দেখেন আমার এখানে একটা ড্যাশবোর্ড এখন চলে আসবে। কি চলে আসবে? ড্যাশবোর্ড। দেখতে পারতেছেন স্যার এখানে একটা ড্যাশবোর্ড আসছে যে স্যার, এখানে কিছু জিনিস dashboard, home, post, media, page, comments, appearance, plugin, user, tools, তারপরে কি সেটিংস, আরেকটা কি কলাপস মেনু এখানে আসছে স্যাররা।
করতে পারবো।
তো এইটা যদি আসে তাহলে এখানে কি আপনি ইচ্ছা করলেই এখান থেকে যে কোনো জিনিস কন্ট্রোল করতে পারবেন, করা যাবে না?
ম্যাক্সিমাম
তো এইটুকু হচ্ছে আমার ওয়ার্ডপ্রেসের, যারা কখনো ড্যাশবোর্ড দেখেন নাই বা যারা দেখছেন তারা হচ্ছে বুঝতে পারতেছেন এইটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। এটারে কি বলে? ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। আচ্ছা, এখানে সেট আপ দিলাম না স্যার, এটার এগেইনস্টে একটা সাইট আসলো না, এই যে লাইভ সাইট, এটা এটা কিন্তু একটা থিমের ওপর আসছে।
এই ড্যাশবোর্ডগুলো তৈরি
কিরকম থিমের ওপর আসছে? আমি যদি এখান থেকে অ্যাপিয়ারেন্সে যাই, অ্যাপিয়ারেন্স থেকে থিম গেলাম না স্যার, থিম, এটার মধ্যে দেখেন তিনটা থিম আছে।
এই ড্যাশবোর্ডে
কোনটা ডিফল্টভাবে এটা অ্যাক্টিভ আছে, আছে না? আমি যদি এইটা অ্যাক্টিভ করি স্যার, এটা অ্যাক্টিভ করলাম, তিনটা থিমের মধ্যে একটা থিম অ্যাক্টিভ করলাম।
পাশাপাশি
এখন স্যার যখন আমি এখানে রিলোড দিলাম, ওয়েবসাইটের ডিজাইনটাই চেঞ্জ হয়ে গেল না?
করা যায়।
এরকম আমি যদি কোডিংয়েরটা একটু দেখাই।